হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ একেবারে সহজ সরল একটা নাস্তার রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আর এই রেসিপিটা হচ্ছে আমার বরের। সে সকালবেলা উঠে এই breakfast টাই করে এবং সেই আমাকে শিখিয়েছে। তো যাই হোক, সেই রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করছি। তো এর জন্য আমি নিয়েছি এখানে অর্ধেকটা ক্যাপসিকাম। এখানে আমি লাল ক্যাপসিকাম নিয়েছি, আপনারা যে কোনো কালারের ক্যাপসিকাম নিতে পারেন। তো অর্ধেক ক্যাপসিকাম নিয়ে নিচ্ছি, অর্ধেকটা পেঁয়াজ, অর্ধেকটা টমেটো। প্রথম যেদিন আমার বর এই নাস্তাটি বানিয়েছিল, তো ওই দিন আমি আসলে বুঝতে পারতেছিলাম না যে আসলে তুমি এটা কি বানাইছো। তো খেতে ভালোই হয়েছিল, আমি ভাবলাম যে ইউটিউবে আপলোড দেব। তো তাকে বললাম যে আসলে এটার নাম কি দিব, সে বলতেছে এটার নাম দিয়ে দিতে পারো হিটলারি ডিম ভাজি। তো এটা নিয়ে অনেক হাসাহাসি হলো, বাট খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। আসলে সে ডায়েটে আছে, আর এজন্য সকালবেলা সে হালকা পাতলা নাস্তা খেয়ে নেয়। আর ম্যাক্সিমাম সময় ডিমের সাথে এরকম বিভিন্ন সবজি কুচিয়ে দিয়ে সেটা দিয়ে ডিম ভাজি করে দেওয়া হয় তাকে। এখন কেটে রাখা সবজিগুলো একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে লবণ, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর একটু গোলমরিচের গুঁড়া। তো এগুলো দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর যেহেতু সবজি এটা ডিমের সাথে ভাজি হবে, এজন্য হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু নরম করে একদম মাখিয়ে নিতে হবে। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যারা আমার আজকের ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। যারা এ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যারা শুধু ভিডিও দেখেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেলটিকে অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। তো এই তো কথা বলতে বলতে আমি সবগুলো উপকরণ মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে 3টা ডিম। আর ডিম 3টা দিয়েও খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর এখানে আমি কিছু ফ্রোজেন স্প্রিং অনিয়ন দিয়েছিলাম, এটা অফ ক্যামেরায় পড়ে গিয়েছিল। তো এই ছিল স্প্রিং অনিয়ন। তো এগুলো দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল, রান্নার তেল। আর এখন সেই ডিমটা দিয়ে দিচ্ছি। আর ডিমটা দিয়ে একটু সামান্য ছড়াই দিচ্ছি। দেওয়ার পরে ঢাকনা দিয়ে চুলার আঁচ অল্প রেখে এটাকে 4 থেকে 5 মিনিটের মতো রান্না হতে দিব। আর আমার এই রান্নাবান্নাগুলো যারা ফেসবুক থেকে দেখছেন আপনাদেরও জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো এই তো 4 মিনিট পরে আমি ঢাকনাটাকে উঠিয়ে একটু চেক করে নিচ্ছি যে ডিমটা হয়েছে কিনা। তো এখনও মাঝখানে অনেকটা ডিম কাঁচাই রয়েছে, তো আমি এগুলো সাইড দিয়ে ছড়াই দিচ্ছি এবং আবারও ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো এটাকেও রান্না করে নিব। তো যারা ডায়েট করতে চান তারা কিন্তু এই নাস্তাটি সকালে একবার হলে ট্রাই করতে পারেন। আর সব সময় একঘেয়েমি নাস্তা থেকে বেরিয়েও কিন্তু এই নাস্তাটি তৈরি করা যেতে পারে। তো এই তো আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে খুব সাবধানে একটি প্লেটে নামিয়ে নিব। যেহেতু এটা অনেকগুলো ডিম দিয়ে বানানো, এটা উল্টাতে যাবেন না, ভেঙে যাবে। তো আমি একটি প্লেটে নামিয়ে নিলাম। আর এখন উপরে সেই প্যানটি দিয়ে দিচ্ছি এবং খুব সাবধানে এটাকে উল্টিয়ে দিচ্ছি, যেমনটি দেখানো হচ্ছে।
তো এই তো উল্টিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে আমাদের নিচের অংশটা হয়ে গেছে। তো এখন আবারও চুলায় বসিয়ে দিলাম, আর চুলার আঁচ অল্প রেখে আবারও 3 থেকে 4 মিনিটের মতো এটাকে রান্না। বলুন তো কেমন হলো আমার বরের এই হিটলারি ডিম ভাজির রেসিপিটি, অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো আমাদের ডিম ভাজিটি হয়ে গেছে। তো যে পাত্রে পরিবেশন করব তো সেই প্লেটে নামিয়ে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেলটি অন করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। তো আমি একটু কেটে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের আসলে এটা কতটা মজাদার হয়েছিল। এটা খেতে কিন্তু অসাধারণ হয়। তো আশা করি একবার হলেও ট্রাই করবেন। এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।